এদিকে এসো। ওই বড় বড় ফুলগুলো
কার্ডিনাল জর্জ, তিনি আন্তঃমাণ্ডলিক ইসের তিনি প্রধান।
ভালো
আছে? Mamma mia, mamma, senza dire, ma perché non funziona WhatsApp?
No, non ti saluto io.
Perché? Perché, cavolo? Lui mi ha, giocavamo insieme, sempre.
Tu conosci tutti quanti, eh?
Perché non funziona il WhatsApp? Mamma mia, io abito qui.
Ah. অবকাত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার সফরসঙ্গী হিসাবে আরও রয়েছেন ভ্যাটিকানের আন্তঃধর্মীয় সংলাপ বিষয়ক সেক্রেটারি শ্রদ্ধেয় মনসিনিয়র ইন্দুনীল জনাকারত্নে, শ্রদ্ধেয় ফাদার ভিক্টর এডউইন SJ এবং ফাদার মার্কুস সালো SVD। বাংলাদেশের অন্যতম প্রাচীন, ঐতিহ্যবাহী ও সর্ববৃহৎ এই ধর্মপল্লীতে আপনাদেরকে পেয়ে আমরা খুবই আনন্দিত ও গর্বিত। We are truly delighted and honored to welcome you to one of the oldest, most historic and largest parishes in Bangladesh. সেই সাথে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশে নিযুক্ত ভাটিকানের রাষ্ট্রদূত মহামান্য আর্চবিশপ কেভিন র্যান্ডাল, মহামান্য ঢাকা মহাধর্মপ্রদেশের পরম শ্রদ্ধেয় আর্চবিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ OMI, খ্রিস্টীয় ঐক্য ও আন্তঃধর্মীয় সংলাপ কমিশনের পরম শ্রদ্ধেয় আর্চবিশপ লরেন্স সুব্রত হাওলাদার CSC, পরম শ্রদ্ধেয় বিশপ ইম্মানুয়েল কানন রোজারিও, পরম শ্রদ্ধেয় বিশপ সেবাস্টিয়ান টুডু এবং পরম শ্রদ্ধেয় বিশপ পল পনেন কুবি ও পরম শ্রদ্ধেয় বিশপ সুব্রত বনিফাস গোমেজ এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ। On behalf of the faithful of Tejgaon Holy Rosary Church, we extend our heartiest greetings and felicitations to you all. আসুন আমরা ফুল দিয়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। প্রথমে পালপরি ফুল দিয়ে আমাদের আজকের যিনি প্রধান অতিথি, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং অন্যরা আমাদের কার্ডিনাল যারা উপস্থিত রয়েছেন এবং আমাদের বিশপগণ যারা রয়েছেন, তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমরা আরেকবার জোরে হাত তালি দেই সমস্ত অতিথিদের উদ্দেশ্যে। এই সময় আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের পরম শ্রদ্ধেয় আর্চবিশপ মহোদয়কে আমাদের সম্মানিত অতিথিদেরকে নিয়ে কবরস্থান পরিদর্শন করার জন্য, এবং সেখান থেকে তিনি তাদেরকে নিয়ে পুরাতন গির্জাঘরে যাবেন, সেখানে কিছুক্ষণ অবস্থান করবেন এবং আমরা যারা আছি আমরা পুরাতন গির্জার দক্ষিণ পাশে অবস্থান করব। সেখান থেকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে নৃত্য সহকারে অভিনন্দন জানিয়ে, অভ্যর্থনা জানিয়ে আমরা নতুন গির্জাঘরে নিয়ে যাব এবং নতুন গির্জাঘরে গিয়ে আমরা খ্রিস্টযাগে অংশগ্রহণ করব। আমরা এখন চলে যাই পুরাতন গির্জার দক্ষিণ পাশে।
This is the oldest, 1617. By the Portuguese. Now the Adoration Chapel. Adoration because it is too small. The present one.
সময়।
Two are Hey, I mean, you were in says in your life from a long time you were in the secretariat of, yeah. But what about your diplomatic service? Where?
I was in Algeria.
Algeria.
Then South Korea, Iran, Costa Rica, and Venezuela.
Oh. Iran, Venezuela.
Then last 4 years I was coordinating Pope Francis journey outside.
From 16.
From 2021.
Oh, 2020, 2021. Yeah. So these are the some missionaries and priests and some nuns. But now we cannot leave because no place. And here is some really old and old 1930.